Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় ইংলিশ। আর আজকে মূলত আমরা কাজ করব আপনাদের ইউনিট থ্রি থেকে lesson three, that means health and hygiene শিরোনামে যে ইউনিট নিয়ে আমরা কাজ করছি ধারাবাহিকভাবে, এরই ধারাবাহিকতায় আজকে আমরা লেসন থ্রিতে যে hygiene বিষয়টি রয়েছে সেটা নিয়ে মূলত কাজ করব। আমাদের কন্টেন্টে আজকে যে বিষয়গুলো থাকছে সেগুলো আমরা এক নজরে দেখে নিতে পারি। পুরো ভিডিও জুড়ে এই আলোচনাগুলো করা হবে। শুরুতে আপনাদের এই টেক্সটটি শুরু করার শুরুতেই আপনাদের কিছু প্রশ্ন রয়েছে, দুটো প্রশ্ন আছে, সেগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করা হবে। সেকশন বি তে থাকবে what meaning, section C তে থাকবে passage reading with Bangla meaning, এবং ডি তে থাকবে আমাদের ট্রু অর ফলস, আর ইতে থাকবে কমপ্লিট the following sentences. আপনাদের প্রদত্ত যে পড়াটি রয়েছে ওই পড়াটা শেষে বা প্যাসেজটা শেষে আপনাদের কিছু কমপ্লিটিং সেন্টেন্স রয়েছে, মানে বাক্যগুলো অর্ধেক দেওয়া হয়েছে, বাকি অর্ধেক আপনাদের শেষ করতে হবে, সেটা আমরা নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষ আপনাদের একটু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে গ্রুপ অ্যাক্টিভিটি, যেখানে আপনাদের পোস্টার নিয়ে কাজ করতে হবে। সে পোস্টার নিয়েও আমরা একটি পোস্টার আপনাদের এখানে দেখিয়েছি। চলুন আমরা মূল আলোচনাটা শুরু করি। শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল আলোচনায় চলে এসেছি। আপনাদের স্মরণ করে দিতে চাই, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে আপনি জয়েন হতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় যে কনভারসেশনগুলো রয়েছে সেটা আমাদের সাথে সম্পন্ন করতে পারেন, এবং বিশেষ করে আপনাদের পরীক্ষার সময় যে সাজেশন দেওয়া, নির্দেশনা দেওয়া, এই ইত্যাদি বিষয়গুলো আপনি গ্রুপ থেকে সাপোর্ট পেতে পারেন। এছাড়াও আমাদের অনলাইন ব্যাচে আপনি যুক্ত হতে পারেন আপনার ঘরে বসে সুন্দর একটি প্রস্তুতি নেওয়ার জন্য। চলুন আমরা আমাদের সেকশন এ তে যে কাজটি রয়েছে সে কাজটি দেখে নিই। লেসন থ্রি hygiene, এখানে কিওয়ার্ডস রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নেব। প্রথম কিওয়ার্ডসটি হচ্ছে hygiene, যার অর্থ স্বাস্থ্যবিধি বা পরিষ্কার পরিচ্ছন্নতা। গডলিনেস এর অর্থ হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা। অ্যাচিভ অর্জন করা, এবং এরপরে রয়েছে স্পিরিচুয়ালি আধ্যাত্মিকভাবে বা আত্মিকভাবে, এবং সোল হচ্ছে আমাদের আত্মা। এই ছিল আমাদের কিওয়ার্ডস গুলো। এর পরবর্তীতে আপনাদের টেক্সটটা শুরু হওয়ার আগে কিছু প্রশ্ন দেওয়া ছিল, সে প্রশ্নগুলো আপনাদের শিক্ষক আপনাদের জিজ্ঞেস করতে পারে, অথবা গ্রুপ ওয়ার্কের মাধ্যমে অথবা পেয়ার ওয়ার্কের মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারে। এই জন্য আমরা এটারও একটু প্রস্তুতি রাখবো শিক্ষার্থীরা, অথবা নিজে জানার জন্য আপনি এটা করতে পারেন বা জেনে রাখতে পারেন। প্রথম যে কোয়েশ্চেনটা ছিল আপনাদের, what can be a hotbed of germs, জীবাণুর উর্বর ভূমি কি হতে পারে, মানে কোন জায়গাটাতে জীবাণু সবচেয়ে বেশি থাকে। আমরা অ্যান্সারটি যেভাবে লিখতে পারি, dirty and unclean places can be a hotbed of germs. নোংরা এবং অপরিচ্ছন্ন যে জায়গাগুলো রয়েছে সেইটাতেই আবার ড্রেস আমরা এখানে অ্যাড করে দিতে পারি, সেই সেটাই হচ্ছে মূলত জীবাণুর উর্বর বা সেখানে উর্বরতা বেশি থাকে জীবাণুর। এরপরে দুই নম্বরে যে প্রশ্নটি করা হয়েছে, how many times should we brush our teeth a day, দিনে আমরা আমাদের ব্রাশ কতবার করা উচিত? আমরা এভাবে লিখতে পারি, we should brush our teeth twice a day, দিনে দুইবার, আফটার ব্রেকফাস্ট এন্ড সাফা, সকালে সকালে নাস্তা করার পরে এবং রাতে খাবারের পরে। নাম্বার থ্রি, যে প্রশ্নটি আপনাদের ছিল খেয়াল করেন, what kind of water should we drink? আমাদের কোন ধরনের পানি পান করা উচিত? আমরা অ্যান্সারটি যেভাবে লিখবো, we should drink safe and clean water, আমাদের নিরাপদ এবং পরিষ্কার পানি পান করা উচিত, which can be obtained by boiling and filtering, যেটা মূলত আমরা বয়েল করার মাধ্যমে বা ফিল্টারিং বা বা সেটাকে আমরা ছেঁকে সুন্দর করে পরিষ্কার করে নিরাপদ এবং পরিষ্কার পানি তৈরি করার মাধ্যমে সেটা আমাদের উচিত পান করা। এ ছিল আমাদের প্রথম যে প্রশ্ন তিনটি, সেটি আমরা এখন সেকশন বিতে আপনাদের Word Meaning রয়েছে। শিক্ষার্থীরা খেয়াল রাখবেন, আপনাদের যেহেতু পরীক্ষায় সিনোনিমস এবং অ্যান্টোনিমস দুটোই আসবে, সো এখানে আপনাদের তিনটা করে যে দেওয়া হয়েছে, মোটামুটি আমি নিশ্চিত করতে পারি যে আপনাদের পরীক্ষায় সচরাচর যে এমসিকিউ গুলো আসবে সেই এমসিকিউ গুলো এই যে সিনোনিমস এবং অ্যান্টোনিমস গুলো রয়েছে এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। চলুন আমরা একটু ওয়ার্ডগুলো একটা গ্লান্স দেখে নিই, আর আপনারা এটা এসএস ব্যবহার করতে পারেন অথবা ভিডিওটি পজ করে দিয়ে আপনারা নোট করে নিতে পারেন আপনাদের খাতায় বা বইতে। Hygiene, আর এখানে পার্টস অফ স্পিচটা রয়েছে, এটা আপনাদের জানতে হবে কারণ আপনাদের যেহেতু সাফিক্স প্রিফিক্স রয়েছে একটি গ্রামার আইটেম সেখানে, এবং অনেক জায়গাতে কিন্তু এটি কাজে আসবে আপনাদের। প্রত্যেকটি ওয়ার্ডের পার্টস অফ স্পিচ জানাটা কিন্তু খুবই জরুরি, কারণ এটা জানলে আপনি ওই ওয়ার্ডটার সঠিক ব্যবহারটা করতে পারবেন। তো চলুন আমরা একটা গ্লান্স একটু রিটর্ট করে নিই। Hygiene, যার অর্থ স্বাস্থ্যবিধি, সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো আমি পড়ছি না, আপনারা একটু জেনে নেবেন বা পড়ে নেবেন, মুখস্থ করবেন এগুলো। ক্লিন পরিষ্কার, হেলথ এটি হচ্ছে আমাদের স্বাস্থ্য, সারাউন্ডিংস পরিবেশ, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, রেগুলারলি নিয়মিতভাবে, প্রোটেক্ট রক্ষা করা, জার্মস এটি হচ্ছে জীবাণু, অ্যাচিভ অর্জন করা, এটা আমরা আগেই পেয়েছি কিওয়ার্ডস গুলোতে, গডলিনেস এটাও পেয়েছিলাম আমরা, ধার্মিকতা বা সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা, স্পিরিচুয়ালি আধ্যাত্মিকভাবে, সোল আত্মা। এ ছিল আমাদের Word Meaning গুলো। এখন আমরা আমাদের পরবর্তী সেকশনে মূল যে প্যাসেজটি ছিল সেটার বাংলা অর্থ সুন্দর করে জেনে নেব। আমরা চলে এসেছি সেকশন সিতে। এখানে আমাদের প্যাসেজটি সম্পর্কে আমরা বিস্তারিত একটা ধারণা নিয়ে নেব। চলুন শিক্ষার্থীরা, খুব দ্রুত আমরা প্যাসেজটি পড়ে নেই, যাতে করে পরবর্তী অ্যান্সারগুলো করা খুব সহজ হয়ে যায় আপনাদের জন্য। আর এখান থেকে কিন্তু এমসিকিউ এবং কোয়েশ্চেন আপনাদের পরীক্ষায় আসবে, so take a good preparation. The word hygiene means the practice of keeping ourselves clean. Hygiene শব্দটি আমাদের নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চর্চাকে বোঝায়। আমরা যাতে নিজে পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকি সে বিষয়টিকে মেনশন করে Hygiene শব্দটি, যার অর্থ হচ্ছে স্বাস্থ্যবিধি।
বা পরিষ্কার পরিচ্ছন্নতা। It also means to keep our home and workplaces clean. এটি আরও বোঝায় আমাদের বাড়ি এবং কাজের স্থান পরিষ্কার রাখা। It is important for our good health. এটি আমাদের সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। Hygiene is thought to be next to godliness. পরিষ্কার পরিচ্ছন্নতাকে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসার পরেই স্থান দেওয়া হয়। It is because we cannot achieve anything physically, mentally or spiritually. এর কারণ আমরা শারীরিকভাবে, মানসিকভাবে এবং আন্তরিকভাবে কিছু অর্জন করতে পারবো না if we are unclean in our body, mind and soul. আমরা কোনো কিছু অর্জন করতে পারবো না যদি আমরা দেহ, মন এবং আত্মা আমাদের পরিষ্কার না হয়। Nobody likes an unclean person either. উপরন্তু কেউই একজন অপরিষ্কার মানুষকে পছন্দ করে না। So we must follow the rules of hygiene. সুতরাং আমাদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়মগুলো মেনে চলতে হবে। এর পরবর্তীতে দ্বিতীয় প্যারায় আমরা যে বিষয়টি পেয়ে যাচ্ছি সেটি হচ্ছে First we must keep our body clean. প্রথমত আমাদের অবশ্যই দেহকে পরিষ্কার রাখবো। We should have a bath every day. আমরা প্রত্যহ বা প্রতিদিন গোসল করব। And wash our hair regularly. এবং নিয়মিতভাবে আমাদের চুল ধৌত করব। This will keep the body and hair free from dirt and bacteria. এটি শরীর এবং চুলকে ময়লা ও জীবাণুমুক্ত রাখবে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, we should wash our clothes regularly. দ্বিতীয়ত, আমাদের কাপড় চোপড় নিয়মিতভাবে ধোয়া উচিত। Dirty clothes give off bad smell and invite germs. নোংরা কাপড় বিশ্রী গন্ধ ছড়ায় এবং রোগ জীবাণু ডেকে আনে। We should wear socks and shoes when we go out to protect our feet from dust and germs. এরপরে বলা হচ্ছে যখন আমরা বাইরে যাই তখন অবশ্যই আমাদের পাগুলো পরিষ্কার আর জীবাণু থেকে রক্ষা করার জন্য আমরা মোজা এবং জুতা পরব। It is also important to wash our hands before meals and after using the toilet. এটাও খুব গুরুত্বপূর্ণ যে খাবারের পূর্বে এবং টয়লেট বা শৌচ কাজের পরে হাত পরিষ্কার করা। We should brush our teeth twice a day after breakfast and supper. আমরা কিন্তু এই প্রশ্নটির উত্তর প্রথম দিকে যে প্রশ্নগুলো ছিল সেখানে কিন্তু আমরা অ্যান্সার করেই ফেলেছিলাম, হ্যাঁ, সেটাই আবার এখানে চলে আসছে। That means আমরা এখান থেকে ওটা নিয়ে ওই প্রশ্নগুলোকে সাজিয়েছিলাম। এরপরে বলা হচ্ছে সকালের নাস্তা আর রাতের খাবারের পর দুইবার প্রতিদিন আমাদের দাঁত মাজা উচিত। We must also cut our nails regularly. আমাদের নখ নিয়মিতভাবে কাটতে হবে। Our drinking water must be safe. আমাদের খাবার পানি বিশুদ্ধ হতে হবে। We must get safe water by boiling and filtering. ফুটিয়ে এবং পরিশোধনের মাধ্যমে আমরা বিশুদ্ধ পানি খেতে পারি। Finally, we should keep our surroundings and environment clean. সবশেষে আমরা আমাদের চারপাশ এবং পরিবেশ পরিষ্কার রাখবো। If we do and follow all the above things properly, we'll be able to lead a healthy and happy life. আমরা যদি উপরোক্ত সকল বিষয় সঠিকভাবে করি এবং অনুসরণ করি, আমরা সুস্থ ও সুখী জীবনে জীবনযাপনে সামর্থ্য হব বা এই জীবনযাপন উপভোগ করতে পারবো। শিক্ষার্থীরা, আমরা যে টেক্সটটি ছিল সেটার সুন্দর করে বাংলা সহকারে বোঝার চেষ্টা করছি। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আপনাদের এখানকার যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেখানে। এর পরবর্তীতে আমরা সেকশন ডি তে আপনাদের নিয়েছি true or false, if false give the correct information. আপনাদের এখানে যে ছয়টি বাক্য দেওয়া হয়েছে এটার সত্য মিথ্যাগুলো যাচাই করতে হবে। যেটা সত্য সেটা সত্য লিখতে হবে ট্রু, আর যেটা ফলস সেটা ফলস লেখার পরে কারেক্ট অ্যান্সার আপনাকে লিখতে হবে। তো চলুন আমরা দেখে নেই আপনাদের কোন কোন বিষয়টি সত্য এবং কোন কোনগুলো মিথ্যা। Number one, cleanliness is a part of good health. পরিচ্ছন্নতা ভালো স্বাস্থ্যের একটি অংশ, নিঃসন্দেহে এটা আমাদের ট্রু। দেখেন আমরা এখানে অ্যান্সার হিসেবে আপনাদের ট্রু দেখিয়েছি। এরপরে আসেন number two, cleanliness is very important for mental health. পরিচ্ছন্নতা মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। It is also true. Number three, we need to wear socks and shoes to look smart. খেয়াল করেন, এটা আপনি একবার রিড আউট করলেই কিন্তু বুঝতে পারবেন। নিজেদেরকে স্মার্ট দেখানোর জন্য আমাদের মোজা এবং জুতা পরা উচিত। নিঃসন্দেহে আপনারাও একমত হবেন যেটা আমাদের ফলস। কারেক্ট অ্যান্সারটা এভাবে লিখতে পারেন, we need to wear socks and shoes to protect our feet from dust and germs, not just to look smart. এইভাবে অ্যান্সারটি লিখবেন। মূলত আমরা যেটা এখানে বলতে চেয়েছি, আমরা মোজা এবং জুতা পরি যাতে আমাদের পা ধুলোবালি ও জীবাণু থেকে সুরক্ষিত থাকে, শুধুমাত্র স্মার্ট দেখানোর জন্য নয়। নাম্বার ফোর যে বিষয়টি ছিল আপনাদের সেটি হচ্ছে we need to brush our teeth before meals. চার নম্বরে বলা হচ্ছে খাবারের আগে আমাদের দাঁত মাজা উচিত। Absolutely it is incorrect. Our correct answer is, এই যে আমরা অ্যান্সারটি নিয়েছি, we need to brush our teeth twice a day after breakfast and supper, not before meals. ঠিক এভাবে আপনারা অ্যান্সারটি লিখতে পারেন যেটা আমরা টেক্সটে পেয়েছিলাম। এর পরবর্তীতে number five, we must keep our self clean. আমাদের নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। It's absolutely True. Number six, we can have pure drinking water from tubewells. আমরা নলকূপ থেকে বিশুদ্ধ পানি খেতে পারি। এটার অ্যান্সারটি আমাদের নিঃসন্দেহে ফলস এবং কারেক্ট অ্যান্সারটি হবে we can get pure drinking water by boiling and filtering, not just from the tubewells. আপনারা এইভাবে লিখতে পারেন, আমি যেমন এটা অ্যাড করে দিয়েছি একটা বাড়তি সৌন্দর্য এবং সেন্টেন্সটাকে আরো মাধুর্য বাড়ানোর জন্য। আপনি কিন্তু এটা না লিখলেও চলবে। আপনি যদি মনে করেন যে আমি এটা মুখস্থ করব, সেক্ষেত্রে কিন্তু একটু বার্ডেন হয়ে যাবে, সো এটা না লিখলেও হবে। লেখাটা বেটার, ভালো লাগবে। সেক্ষেত্রে এই ছিল আমাদের ট্রু ফলস এর আলোচনা। এরপরে আপনাদের কমপ্লিটিং সেন্টেন্স রয়েছে, সেটা একটু আলোচনা করে দিই। আমরা চলে এসেছি কমপ্লিটিং সেন্টেন্সে। আমরা শুরুতেই কমপ্লিটিং সেন্টেন্সের কিছু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো আপনারা নবম শ্রেণীতে যখন উঠবেন তখন কমপ্লিটিং সেন্টেন্স পাবেন বা পরবর্তী ক্লাসগুলোতে পাবেন, যদিও এই নতুন কারিকুলামে এসে কমপ্লিটিং সেন্টেন্স আর নেই। এখানে আমরা রুলসগুলো কিভাবে অ্যাপ্লাই হচ্ছে সেটা আলোচনা আজকে যাচ্ছি না, কারণ পাঁচটি যে রুলস রয়েছে পাঁচটি রুলসের আলোচনা যদি করতে চাই সেটা একটা লং ভিডিও হয়ে যাবে। সো অ্যান্সারটি আপনাদের দিয়ে আমি একটু সহযোগিতা আপনাদের করতে চাই, সেটি হচ্ছে number one, if we are healthy we can lead a happy and active life. আপনারা এভাবেই লিখবেন, যদি আমরা সুস্থ থাকি আমরা সুখী এবং সক্রিয় জীবনযাপন করতে পারবো। আর কমপ্লিটিং সেন্টেন্স পূরণ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে অংশটার উত্তর আপনি লিখছেন সেটি আন্ডারলাইন করে দিতে হবে। এরপর আসে number two, we must be clean so that, আমাদের পরিষ্কার থাকতে হবে সো that যাতে we stay free from diseases and germs, আমরা রোগ ও জীবাণু থেকে মুক্ত থাকতে পারি, এই জন্য আমাদের পরিষ্কার থাকতে হবে। Number three, you must exercise to keep your body fit and strong, তোমাকে ব্যায়াম করতে হবে শরীরকে সুস্থ এবং শক্তিশালী রাখার জন্য। আপনি এটা প্রসঙ্গ ঠিক রেখে আপনি কিন্তু অন্য বাক্যও লিখতে পারেন প্রিয় শিক্ষার্থীরা, জাস্ট মিনিংটা যেন ঠিক থাকে, যে কোনো বাক্য আপনি বসাতে পারেন, আমারটাই বসাতে হবে এমন কোনো কথা নেই। Number four, nobody likes an unclean person, কেউ অপরিচ্ছন্ন মানুষকে পছন্দ করে না। Number five, if you obey the laws of hygiene, যদি আমরা স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চলি we will be able to live a healthy and happy life, তাহলে আমরা আমাদের সুস্থ এবং সুখী জীবনযাপন করতে পারবো। এ ছিল আমাদের কমপ্লিটিং স্টোরির আলোচনা। আপনাদের সর্বশেষ যে আলোচনাটি ছিল অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি ওয়ার্ক, সেটি হচ্ছে গ্রুপ অ্যাক্টিভিটি। এখানে পোস্টার মেকিং করতে হবে। বর্তমান সময়ে আপনাদের প্রতিষ্ঠানগুলোতে এটা নাও দিতে পারে, কিন্তু আপনারা যদি করেন নিজের জানাশোনাটা অনেক বেশি বৃদ্ধি পাবে। চলুন আমরা গ্রুপ অ্যাক্টিভিটি এবং পোস্টারটা দেখে নিই। শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি গ্রুপ অ্যাক্টিভিটিতে। খেয়াল করেন আপনাদের বইয়ের ডি সেকশনে এভাবে বলেছিল ওয়ার্ক ইন গ্রুপস, এটা আপনাদের দলে কাজটি করতে হবে। Make a list of five things, পাঁচটি তালিকা আপনাদের করতে হবে that you do daily to maintain personal hygiene, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখতে যা করো সে সম্পর্কে আপনাদের পাঁচটি তালিকা করতে বলেছে। Share with other groups, make a poster and display it in the class, এবং অন্যদের সাথে এটি ভাগাভাগি করে নাও, মানে শেয়ার করতে বলেছে। একটি পোস্টার তৈরি করো এবং শ্রেণীকক্ষে প্রদর্শন করো। তাহলে এই কাজটি আপনারা কিভাবে করবেন সেটার একটা নমুনা আমি দেখাচ্ছি, আপনারা এর বাইরেও কিন্তু ভিন্নভাবে করতে পারেন। খেয়াল করুন শিক্ষার্থীরা, আমরা গ্রুপ অ্যাক্টিভিটি ডি এর লিস্টগুলো যেভাবে তৈরি করতে পারি, এক নম্বরে নিতে পারেন টেকিং আ বাথ ডেইলি, প্রতিদিন গোসল করা। We take a bath every day to keep our body clean and free from dirt and germs. আমরা প্রতিদিন গোসল করি যাতে আমাদের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ময়লা ও জীবাণু মুক্ত হয়। ঠিক এভাবে লিখবেন। Number two, brush brushing teeth twice a day, দিনে দুবার দাঁত ব্রাশ করা। We brush our teeth in the morning after breakfast and at night after supper to maintain oral hygiene. আমরা সকালে নাস্তার পরে এবং রাতের খাবারের পরে দাঁত ব্রাশ করি যাতে মুখের স্বাস্থ্য ভালো থাকে। Number three, washing hands regularly. We wash our hands before meals and after using the toilet to prevent germs from entering our body. নিয়মিত হাত ধোয়া, আমরা খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহারের পরে হাত ধুই যাতে জীবাণু শরীরে প্রবেশ করতে না পারে। Number five, wearing clean clothes. We wear washed and clean clothes every day to avoid bad smell and protect ourselves from bacteria. পরিষ্কার কাপড় পরার ক্ষেত্রে আমরা প্রতিদিন ধোয়া ও পরিষ্কার কাপড় পরি যাতে দুর্গন্ধ না হয় এবং ব্যাকটেরিয়া থেকে সুরক্ষিত থাকতে পারি। And last one, cutting nails regularly, নিয়মিত নখ কাটা। Trim our nails weekly to prevent dirt and germs from accumulating under them. আমরা প্রতি সপ্তাহে নখ কাটার মাধ্যমে নখের নিচে ময়লা ও জীবাণু জমা হওয়া রোধ করতে পারি। জাস্ট এটা আপনাদের ডিসকাশন করতে হবে এবং পরবর্তী কার্যক্রমটি হচ্ছে পোস্টার প্রেজেন্টেশন করতে হবে, শ্রেণীকক্ষে সেটা প্রদর্শন করতে হবে। আমরা একটা পোস্টার দেখিয়েছি, তার আগে এইটা বিষয়ে একটু আমরা জেনে নেই। Each group will create a colorful poster with drawings or images representing these hygiene habits. প্রত্যেকটা দল রঙিন পোস্টার তৈরি করবেন যেখানে এসব স্বাস্থ্যবিধির চিত্র বা ছবি দিয়ে উপস্থাপন করা হতে পারে। আপনাদের গ্রুপের মধ্যে যদি কেউ ভালো আঁকতে পারে তাহলে জিনিসগুলো নিজে আঁকবে, আর না হলে আপনার বিভিন্ন পেপার কাটিং বা বিভিন্ন বই থেকে ফটোকপি করা ছবি ব্যবহার করে গাম দিয়ে বসিয়েও করতে পারেন। এটা catchy slogan such as stay clean stay healthy, আকর্ষণীয় একটা অ্যাট্রাকটিভ একটা স্লোগান আপনারা যুক্ত করতে পারেন, যেমন পরিষ্কার থাকুন, সুস্থ থাকুন। Display the poster in the classroom for awareness, সচেতনতা বৃদ্ধির জন্য ক্লাসরুমের পোস্টারটি প্রদর্শন করুন। এখন আমরা আপনাদের পোস্টারটি নিয়ে আলোচনা করছি। আপনারা পোস্টারটি এসএস ব্যবহার করতে পারেন বা যদি করায় আপনাদের প্রতিষ্ঠানে সেক্ষেত্রে আপনারা করতে পারেন। এটা করা খুব জরুরি according to my point of view, কারণ এটা করলে আপনি প্র্যাকটিক্যালি অনেক কিছু শিখতে পারছেন যে আমাদের কিভাবে সুস্থ থাকতে হয় বা কি কি বিষয়গুলো আমরা করি। যদিও এখন আর এটা সরাসরি পরীক্ষায় আসবে না, বাট এই কাজগুলো কিন্তু আপনার মানসিকভাবে বা শারীরিকভাবে যখন আপনি করতে যাবেন তখন আপনি আরো ভালো জানবেন এবং বুঝবেন। আপনারা শুরুতে স্লোগানটি ব্যবহার করতে পারেন একটা পোস্টার তৈরি করার ক্ষেত্রে, স্টে ক্লিন স্টে হেলদি। এর পরবর্তীতে আমরা যে পাঁচটি বা ছয়টি কাজ নিয়েছিলাম সেগুলোর শুধু কিওয়ার্ডগুলো লিখবেন। টেক আ বাথ ডেইলি, তাহলে বাথ করার বা গোসল করার একটা ছবি আপনারা দিয়ে দিলেন ওই জায়গাটাতে। যদি ড্রয়িং করতে পারেন ড্রয়িং করবেন, না হলে আপনারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ছবিগুলো অথবা গুগল থেকে সার্চ দিলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই কিওয়ার্ডটা লিখে সার্চ দেবেন brush teeth twice a day, তখনই দেখবেন যেরকম একটা ছবি চলে আসছে, সেটা আপনারা সেট করতে পারেন। আপনাদের যেহেতু এখানে পাঁচটি পয়েন্টের কথা বলা হয়েছিল এজন্য আমরা এখানে পাঁচটি ছবি নিয়েছি। এর পরবর্তীতে যেটা ছিল আমাদের ওয়াশ হ্যান্ডস রেগুলারলি, নিয়মিত হাত ধৌত করা, wear clean clothes, cut nails regularly. এই ছিল আমাদের পোস্টারটি। এবং সবশেষে আপনারা একটা বাক্য লিখে দিতে পারেন যেটা আপনাদের খুবই কাজে আসবে। কমপ্লিটিং সেন্টেন্স আমরা এটা লিখেছিলাম, if we are healthy we can lead a happy and active life. এই ধরনের পোস্টারগুলো তৈরি করে কিন্তু আপনি আপনার বাসাতেও রাখতে পারেন, এতে করে আপনাদের ভালো লাগবে। স্বাস্থ্য সম্পর্কিত যে সচেতনতার প্রয়োজন সেটাও কিন্তু আপনাদের স্মরণ করিয়ে দিবে এরকম একটি পোস্টার। অ্যান্ড ফাইনালি যখন আপনাদের পোস্টার হয়ে গেল, now share your list with other groups and discuss why hygiene is important, আপনারা আলোচনা করতে পারেন। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ক্লাসটি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন নিঃসন্দেহে আমি বিশ্বাস করি যে ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। এই জন্য আপনাদের একটি মূল্যবান মন্তব্য আমাদের জানিয়ে দিতে পারেন। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে আগে থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবশেষে আরেকটি কথা মনে করে দিতে চাই, যদি আপনি ঘরে বসে সুন্দর একটি প্রস্তুতি নিতে চান আমাদের সাথে বা আমার সাথে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে আমার সাথে কথোপকথন করে ঘরে বসে সুন্দর একটা প্রস্তুতি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আশা রাখি শীঘ্রই পরবর্তী আরেকটি ভিডিও কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে কথোপকথন হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটি ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।